আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আজকে নিয়ে চলে এসেছি আমরা রাজশাহী জেলার পবা উপজেলায়। জায়গাটার নাম হচ্ছে দারুসা হাট। রাজশাহী সিটি হাট থেকে একদম ঠিক পশ্চিম পাশে পাঁচ কিলোমিটার আমাদের রবিউল ভাইয়ের বাসায়। তার খামারে একদম হান্ড্রেড ব্রিডের কিছু গরু এবং অ্যালবিনো মহিষ রয়েছে। সবগুলা গরু এবং মহিষ আজকে ধারাবাহিকভাবে দেখাবো। ভালো মানের গরু এবং মহিষ আছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন প্রথমে কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে গরু মহিষ সবগুলো আছে নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, সবগুলো আছে ইনশাআল্লাহ।
এখানে দেখছি লাল টকটকে গরু ছয়টা, আর মহিষ দেখাবেন কয়টা?
ছয়টা আছে। ওই দেখাবো বাচ্চা সহ আটটা।
বাচ্চা সহ আটটা, মানে বাচ্চা আছে,
হ্যাঁ, ছটা হলে ষাট, দুটা হলে পরে গাই।
গাই বাচ্চা দুইটা আর ষাঁড় আছে ছয়টা। তাহলে আগে আমরা ছয়টা ষাঁড় দেখবো, লাল শাহিওয়াল। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি। খুব সুন্দর মানের একটা গরু দেখছি প্রথমে রেখেছেন আপনি।
হ্যাঁ, এটা ভাই
আজকের কালেকশনে এটা প্রথম গরু।
প্রথম গরু।
জাত সম্পর্কে যদি বলতে হয় কি জাত বলবেন?
এটা আসলে লোকে বাহামা টাহামা মেলা গেছে, আসলে পচাশের মধ্যে কনফার্ম থাকতে পারে।
কিছু ক্রস থাকলেও থাকতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, কিছু ক্রস থাকলেও থাকতে পারে। গরুটার নাভি কম্বল কত মোটা মোটা পা দেখেন,
সেই গরু ভাই এখন এখন উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি হাইট আছে।
পঞ্চাশ হাইট আছে। এটা একটা বাচ্চা গরু নাকি?
ধর দেখে দেন। হ্যাঁ, বাচ্চা গরু, এক এক এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস হবে।
হ্যাঁ, সেই গরু আল্লাহ
যাকে বলে মানে এই গরুগুলো দুই বছর রাখলে টাকা ডাবল হয়ে যাবে।
ডবল মানে কি, সেই ডবল হবে, এর চাইতে গরু হয় না বাংলাদেশে।
এগারো থেকে বারো মাসের একটা বাচ্চা কতটা লম্বা এবং কতটা হেলদি ওর স্ট্রাকচার দেখেন।
এখন উনপঞ্চাশ পঞ্চাশ ইঞ্চি হাইট হয়েছে। আর ভবিষ্যতে ওটা চার লাখ পাঁচ লাখ টাকার, মানে এক বছর পারলে পরে পাঁচ লাখ টাকার, পাঁচ লাখ টাকা ডবল আর ডবল হবে।
মানে দুই এক বছর রাখলে টাকা ডাবল হয়ে যাবে। এটা আপনি কত নেবেন আজকে?
আমি পরে ভাই দামাদামি বেশি করা যাবে না এখন, লাস্ট টাইম, মানে বেশি কি করা যাবে না, দাম দেওয়া যাবে না।
হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা দাম দেবো,
এক লাখ বিশ। আমরা এক লাখ আঠারো লাস্ট দাম, এক লাখ আঠারো লাস্ট দাম।
এক লাখ আঠারো হাজার টাকা দাম নেবো, এক লাখ আঠারো, এক লাখ আঠারো হাজার টাকা।
আমরা কিন্তু আগে বলে দিই দর্শক, এই গরুগুলা যে যত যাই বলেন, যারা খামারি তারা জানেন যে জাতের উপর এগুলোর দাম বেশি হয়।
যারা চিনে আসে ঠিক আছে, এটা
আপনি এরকম এগারো মাসের বারো মাসের গরু পাবেন, এত বড় লম্বা পাবেন না, এরকম জাত পাবেন না, নাভি কম্বল পাবেন না। যারা নিতে আগ্রহী আমাদের ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, ফোন দিবেন, কিছুটা সম্মান পাবে।
অবশ্যই পাবো
চলে যাবো আপনার দ্বিতীয় কালেকশনে। ভাই অসাধারণ আরো একটা গরু,
ভাই। কোনটা চাই কোনটা কমানা।
এটা আবার হালকা প্রিন্টও আছে।
হ্যাঁ,
এগুলো আসলে ছেড়ে দেখাইতে পারলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে বেটার হবে। আচ্ছা তো ভাই, আসলে বাচ্চার জগতে
কত কম্বল নাভি। এটা কি জাতের মধ্যে পড়বে ভাই?
এটা গির, মানে এটা বাহামা বীজ দিয়েছিল, গির গির পার্সেন্ট হয়েছে,
গির আসছে, মানে গিরের সাথে ব্রাহ্মা ক্রস হতে পারে।
পাঁচ হতে পারে। হ্যাঁ,
এটার মোটামুটি বয়স কয় মাস?
এটা এগারো বারো মাস।
এগারো বারো মাস।
হ্যাঁ,
এটার দাম কত? লাস্ট দাম বলেন।
এটা এলে পরে আসলে এটা এলে পরে এটা নিলে পরে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হুম, তখন কথা বলা যাবে।
তারপরও ফোন করলে কিছু কম হবে।
এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ। দর্শক এক লাখ পাঁচ এটার জন্য আপনারা জাতমান দেখে নেবেন। চলে যাবো পরবর্তী তিন নম্বর কালেকশনে। প্রথম গরুটার মতো একদম বিশাল লম্বা,
গরু আছে তিনটা করে ভালো হয়।
তিনটা গরু আছে খুব ভালো মানে, তার মধ্যে এটা আর একটা অনেক লম্বা চড়া ফ্রেম।
হ্যাঁ,
এটাকেও শাহিওয়াল বলতে পারবো তো আমরা?
এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড।
শাহিওয়াল, খুব ভালো মানের একটা শাহিওয়াল।
ডাল দাঁড়াচ্ছে না।
দাঁড়াচ্ছে না আসলে, ওরা অনেক জার্নি করে আসে তো, অনেক ক্লান্ত থাকে। এটার বয়স কেমন হতে পারে আনুমানিক?
এটা কত রে হবে? এইতে এগারো বারো মাস।
এগারো থেকে বারো মাস। তাহলে এইটা ভাই, এটার দাম কত হবে?
এটা হলে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ।
হুম, এই গরুটাও খুব ভালো গরু, রং রং মাথা টাথা।
এটাও ভালো মানের গরু। আগেরটা এক নম্বরটা ছিল একটু ক্রস ব্রাহ্মা, সেজন্য আপনি বলেছেন এক লাখ আঠারো।
এক লাখ আঠারো।
আর এটা জাত মানে পিওর শাহিওয়াল ব্রিডের একটা গরু, এটা দাম আবার চলে আসছে এক লাখ দশে।
কিন্তু গরু ভাই মান আচ্ছা তো মান হয় না গরু, ধর মর সব দিকে।
গরুর মান ভালো আছে। চলে যাবো আপনার কালেকশনের পরবর্তী চার নম্বর গরুতে। ভাই আরো একটা দেখতে পাচ্ছি একদম যাকে বলে প্রিন্টেড সুন্দর লাল গরু নাকি?
হ্যাঁ, হেভি পাটা দেখেন।
এটারও পা খুব সুন্দর মোটা মোটা এবং নাভি ডাবল। এটাকে কি জাত ধরবেন?
এটা শাহিওয়াল ভাই, হান্ড্রেড শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ধরা যাবে, হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল। তো রবিউল ভাই এইটা মোটামুটি কত মাস হইতে পারে?
এটা এগারো বারো মাস।
এগারো বারো মাস। আজকে চার নাম্বার গরু, এটা দাম কত রাখা যাবে?
এটা এক লাখ তিন হাজার।
এক লাখ তিন।
হ্যাঁ,
এক লাখ তিনে কি ফিক্সড না কিছু কম বেশি হবে?
অবশ্যই এটা সম্মান করা যাবে ভাই।
কিছু সম্মানীয় হবে। দর্শক দেখতেই পেলেন খুব সুন্দর একটা গরু, দুই পাশে প্রিন্ট রয়েছে। এক লাখ তিন। চলে যাবো ভাই কালেকশনের পাঁচ নম্বর গরুতে। এইটাও তো দেখছি একদম সুন্দর, একদম টান টান গরু সব, যাকে বলে সুস্থ সবল।
কোনটা চাইতে কোনটা কমে না ভাই। হ্যাঁ, একবারে সব দাঁড়ায় গেটআপ দেখেন না, মুখের মুখের গেটআপটা দেখেন না, দাঁড়ায় না।
মনে হচ্ছে যে ওদেরকে কোয়ারেন্টাইনও করা হয়ে গেছে। এই গরুটাও শাহিওয়াল।
শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
কত মাস হবে এটা?
এটা বারো তেরো মাস।
বারো তেরো মাস। এটা তাহলে কত দাম রাখবেন?
এটা যাচ্ছে এক লাখ সাত হাজার।
এক লাখ সাত।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কথা বলার সুযোগ থাকছে।
অবশ্যই আছে।
চলেন সর্বশেষ ছয় নাম্বারটা দেখবো। এইটা হচ্ছে আপনার লাস্ট গরু।
লাস্ট গরু ভাই,
এটারও চূড়া মাথা একদম দেখার মতো,
দেখার মধ্যে ডবল লাভ
ডাবল নাভি রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন।
লাভিও ডবল, মাথাটা তো ভালো।
এই গরুটা শাহিওয়াল ব্রিডের একটা গরু। মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটা এগারো এক বছর মাইনাস প্লাস।
এক বছর মাইনাস প্লাস।
হুম,
আচ্ছা, এটা তো জন্য কত দাম রাখবেন?
পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই। তাহলে ছয়টা গরু দেখলাম, পঁচানব্বই, এক লাখ তিন, এক লাখ সাত, এক লাখ দশ, এক লাখ আঠেরো, এই তো দাম ছিল।
এক লাখ আঠারো। লাটা যদি কেউ নেয় ভাই,
লটে এই ছয়টা বলেন কত করে হলে দেবেন?
লাটা যদি ছয়টা নেয় একবার সাতানব্বই হাজার পাঁচশো টাকা।
জি,
বেশি আলোচনা আলোচনা বেশি করা যাবে না, কোনো রকম সম্মান নেই।
সাতানব্বই হাজার পাঁচশো। আলোচনার সুযোগ তেমন নেই। আচ্ছা, এইবার আমরা আপনার যে মহিষগুলো আছে দর্শকদেরকে একটু দেখাবো।